News counter.s আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আপনারা যারা বঙ্গ বিজেপির রাজনীতির একটু খোঁজখবর রাখেন তারা সকলেই নিশ্চয়ই জানেন যে দলের সভাপতি বদলের সম্ভাবনাকে কেন্দ্র করে বিজেপির উত্তেজনা মেদিনীপুর থেকে নাগপুর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। সুকান্ত মজুমদার অধ্যাপক মানুষ, আরএসএস করে আসা মানুষ, কিন্তু সভাপতির মেয়াদপথ পূরণের প্রশ্নটা ছাড়াও আরও যে কারণে সুকান্ত মজুমদারকে বিধানসভা অবধি সভাপতি রেখে দেওয়ার যে দাবি দলের একাংশ করছিলেন, তার বিরুদ্ধে ক্রমশ জোরালো যুক্তি হচ্ছে একটাই যে এক পদ এক ব্যক্তি নীতি, তাহলে সেক্ষেত্রে বিসর্জন দিতে হবে। এবং এই পুরো সিনারিওটাকে কাজে লাগিয়ে এখন অবধি যিনি সবথেকে বেশি দৌড়ে এগিয়ে রয়েছেন তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। শুভেন্দু অধিকারীর অপছন্দের তালিকায় যে নামটি কার্যত এক নম্বরে। যদিও শুভেন্দু অধিকারী সাম্প্রতিক ডেভেলপমেন্টের দিকে সতর্ক নজর রাখবার পর বিধানসভায় বলেছেন যে দিলীপ ঘোষের সঙ্গে আমার কোনো পার্থক্য, তফাৎ ইত্যাদি কিছু নেই, এ সমস্তই একদমই বাজে কথা। শুভেন্দু অধিকারীর এই স্বীকৃতির মধ্যে দিয়ে একটা কথা পরিষ্কার যে কথা তার মানে একটা ছিল বটে, না হলে সেটা বাজে বা ভালো, ঠিক না বেঠিক তার প্রশ্ন থাকতো না। বিজেপির যারা সমর্থক অনুগামী তারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে বিজেপির অভ্যন্তরে আরও একবার একটা কথা জোরালোভাবে উঠে এসেছে যে আরএসএস নিজের ছেলেকেই চায়। সেক্ষেত্রে সুকান্তবাবু আরএসএসের সদস্য, সাবেক সদস্য হওয়া সত্ত্বেও দিলীপ ঘোষের দাবি যে আরও জোরদারভাবে উঠে এসেছে তার একাধিক কারণ রয়েছে। কারণ হচ্ছে এটাই যে শুভেন্দু অধিকারীকে কার্যত ফ্রি হ্যান্ড অমিত শাহ এবং নরেন্দ্র মোদীরা দিয়েছিলেন। এমনকি নন্দীগ্রামের যা ফলাফল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিল্লির নেতাদের কাছে শুভেন্দু অধিকারী, বিশেষ করে নরেন্দ্র মোদী অমিত শাহ জুটির কাছে জায়ান্ট কিলারে পরিণত হয়েছিলেন এবং পরবর্তীতে লোকসভা নির্বাচনের টিকিট বিলির ক্ষেত্রেও, বিধানসভা ক্ষেত্রে তো বটেই, কিন্তু বিধানসভার পরাজয়ের পরও লোকসভায় টিকিট বিলির ক্ষেত্রেও শুভেন্দু অধিকারীর একচ্ছত্র আধিপত্য আমরা দেখেছিলাম। দিলীপ ঘোষ আরএসএসের একনিষ্ঠ সৈনিক, উনি খুব ছোটবেলা থেকে আরএসএস করেন, ফলে সংগঠনের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খোলা, যেটা দক্ষিণপন্থী দলের রাজনৈতিক সংস্কৃতির মধ্যেই পড়ে, দিলীপ ঘোষ সে পথে কখনো হাঁটেননি, এটা ঠিক। দিলীপ ঘোষ এক এক করে সমস্ত সাংগঠনিক পদ থেকে অপসৃত হয়েছেন, তাও দিলীপ ঘোষ প্রকাশ্যে মুখ খোলেননি, এটা ঠিক। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে যখন দিলীপ ঘোষের নিজস্ব লোকসভা কেন্দ্র মেদিনীপুর থেকে তাকে দুর্গাপুরে পাঠানো হলো এবং মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর পছন্দের প্রার্থী অগ্নিমিত্রা পলকে দাঁড় করিয়ে দেওয়া হলো, যার অতীত রাজনৈতিক পরিচয় কিছু নেই, সম্বল বলতে যেটা পরিচয় ছিল একজন ফ্যাশন ডিজাইনার মাত্র, এবং কোনো এক প্রাক্তন নগরপাল, আমি যতদূর খোঁজ রাখি, তার সুবাদে যোগাযোগের হাত ধরে তার বিজেপিতে আগমন। সেখানে দিলীপ ঘোষের মতো একজন সিনিয়র নেতাকে মেদিনীপুর আসন থেকে সরিয়ে দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া হলো। সেদিন দিলীপ ঘোষ আরএসএসের রাজ্য দপ্তর কেশব ভবনে গিয়ে ক্ষোভে পেটে পড়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও বাইরে কখনো মুখ খোলেননি। এরপরে এক এক করে দিলীপ ঘোষের প্রাতঃভ্রমণে বিবৃতি দেওয়া বন্ধ হওয়া, সহসভাপতি, সর্বভারতীয় সহসভাপতির পদ থেকেও সরানো এবং একটা বার্তা রাজ্য স্তরে ছড়িয়ে দেয়া যে বিজেপিতে দিলীপ ঘোষের আর কোনো গুরুত্ব নেই। যে সমস্ত ছোট ছোট চ্যানেল শুভেন্দু অধিকারী পন্থী বলে বা শুভেন্দু অধিকারীর কাজকর্মকে হাইলাইট করে চলে, তারাও দিলীপ ঘোষের বিরুদ্ধে একচেটিয়া আক্রমণে মুখর হয়েছিল, এটা রাজ্যের মানুষ সকলে দেখেছেন। কিন্তু গত লোকসভা নির্বাচনের পর থেকে হাওয়া ঘুরতে শুরু করেছে। আরএসএস ফলাফল পর্যালোচনা করবার পর মোটামুটি একটা সিদ্ধান্তে পৌঁছেছে যে যদি আরএসএস দ্রুত হাল না ধরে রাজ্যওয়ারি, তাহলে পারে আরও একবার বিপর্যয় অপেক্ষা করতে পারে। এবং তারপরে মহারাষ্ট্র নির্বাচন থেকে শুরু করে দিল্লির নির্বাচন পর্যন্ত আরএসএস প্রবলভাবে সক্রিয় ছিল, এটা আমরা দেখেছি। এবং এই 2026-এ পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তার আগে মোহন ভাগবত নিঃশব্দে 10 দিন বর্ধমানে কার্যত বডি ফেলে সংগঠক এবং কার্যকর্তাদের সঙ্গে আরএসএসের নিঃশব্দে বৈঠক করে গিয়েছেন। তার পলিটিক্যাল ভাইব্রেশন কী কী হবে সেটা আমরা খুব দ্রুত পশ্চিমবঙ্গে দেখতে পাবো, এটা আমার ধারণা। কিন্তু পাশাপাশি যেটা হচ্ছে যে যত আরএসএসের সক্রিয়তা বাড়ছে, গ্রিপ বাড়ছে, নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম 11 বছর 12 বছর বাদে গিয়ে পৌঁছচ্ছেন নাগপুরে আরএসএসের সদর দপ্তরে, তত এটা পরিষ্কার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রেও শুভেন্দু অধিকারী যে একচ্ছত্রভাবে নিজের দাপটে সংগঠন চালাচ্ছিলেন, সেখানে কোথাও একটা প্যারাডাইম শিফট হতে চলেছে।
এবং যদি দিলীপ ঘোষকেই ফের সভাপতির পদে ফেরত আনা হয়, তাহলে আমি বলছি অবাক হবার কিছু থাকবে না। এবং আমার নিজের ধারণা, যদি দিলীপ ঘোষকে সভাপতি নাও করা হয়, তাকে কোনো গুরুত্বপূর্ণ পদ দিয়ে রাজ্য সংগঠনের দায়িত্বে আনুষ্ঠানিকভাবে ফেরত আনা হবে, এটা আমার রাজনৈতিক হিসেব বলছে। এবং বিজেপির আভ্যন্তরের, বিশেষ করে কেশব ভবনের আভ্যন্তরীণ হিসেবও কিন্তু এটা। এবং এইটা রিফ্লেকশন আপনারা আগামী কিছুদিনের মধ্যে আরও দ্রুত দেখতে পাবেন। আমার ধারণা আগামী দিনগুলোতে বিজেপির যে নির্বাচনে ঝাঁপানোর রাজনৈতিক প্রস্তুতি, তার আগে সাংগঠনিক প্রস্তুতির অনিবার্য অঙ্গ হিসেবে বেশ কিছু রদবদল হবে এবং সেখানে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন সম্ভবত প্রায় নিশ্চিত। The news counter.s এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।